kolkata য় বিশ্বকাপের ম্যাচ ইডেনে বসে দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি তোমরা দেখো। প্রত্যেক মানুষেরই স্বপ্ন থাকে ইডেন গার্ডেন্সে বসে ম্যাচ দেখার। আর এবারে ইডেন গার্ডেন্সে ইন্ডিয়ার একটা ম্যাচ রয়েছে, যেটা পয়লা মার্চে, আর কিছুদিন মাত্র বাকি রয়েছে। কিভাবে তোমরা টিকিট পাবে, কোথা থেকে তোমরা টিকিট কালেক্ট করবে বা টিকিটের প্রাইজিং থেকে শুরু করে কিভাবে আসবে, তোমরা পুরো ভিডিওতে এটা দেখতে পাবে। ইডেন গার্ডেন্সকে কড়া পুলিশি পাহারায় সিকিউরিটি দেওয়া হচ্ছে, কারণ কিছুদিন আগে যুবভারতীতে যে ঘটনাটা ঘটেছিল অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, কিন্তু সেই জিনিস এখানে আর হবে না, কারণ এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্স থেকে শুরু করে তোমরা সমস্ত ধরনের দুর্ঘটনার পরিস্থিতি কিছু হলে বা কোনো ধরনের অঘটন ঘটলে এরা ব্যবস্থা নিতে সক্ষম। এবারে তোমাদেরকে জানাচ্ছি কিভাবে ইডেন গার্ডেন্সে তোমরা আসবে, সেটা প্রথমেই জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ইডেন গার্ডেন্সকে ঠিক এইভাবে ভেতর থেকে সাজানো হয়েছে। ভেতরে কোল্ড ড্রিঙ্কসের গাড়ি চলে এসছে, কারণ গরম পড়ে গেছে অলরেডি। আর এখানে একজন ক্রীড়াভক্ত দাঁড়িয়ে আছে অটোগ্রাফ নেওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা গেট, যেখান দিয়ে ঢোকে। আর এখানে কোনো রকমের নিয়মাবলী। যে গাড়িগুলো রেড রোডের এদিক থেকে আসছে দেখতে পাচ্ছ, সেগুলো যাচ্ছে বাবুঘাটের দিকে, অর্থাৎ ইডেন গার্ডেন্সের দিকে। আর দেখতে পাচ্ছ এদিক দিয়ে একটা বাস আসছে, অর্থাৎ বাবুঘাটের দিক থেকে এই বাসটা আসছে। আর এই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন্স। এখানে নানা রকমের স্টিকার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। যারা যারা গাড়ি করে আসবে তাদের জন্য এগুলো, সেখানে গাড়ি রাখতে পারবে নিজস্ব স্টিকার দেখিয়ে, সেটা দেওয়া হয় kolkata পুলিশ থেকে। আর যে সমস্ত গাড়িগুলো আসে তাদেরকে ডাইভার্ট করে এই এদিকে, অর্থাৎ আচ্ছা এখানেও আরেকটা গেট রয়েছে, gate number four A C one, এটাও ইডেনে প্রবেশের একটা গেট। ঠিক এই সাইড দিয়ে অর্থাৎ রেড রোডের দিক থেকে যে গাড়িগুলো আসছে ডাইভার্ট হয়ে চলে আসবে এই দিকটায়, অর্থাৎ আকাশবাণীর দিকটায়।
যারা গাড়ি করে আসবে তাদের জন্য বলছি, এই যে সিগন্যাল রয়েছে এই সিগন্যালের পয়েন্ট থেকে বাঁ দিকে বা সোজায় বা ডান দিকে তোমাদেরকে নেমে যেতে হবে। উবেরে করে আসছো তাদের জন্য, যারা প্রাইভেট গাড়ি করে আসছে তাদের জন্য, সকলের জন্য একই ধরনের নিয়ম। আর পার্কিংয়ের জায়গা তো অন্য জায়গা তো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জেব্রা ক্রসিং দেওয়া রয়েছে, এসপ্ল্যানেড শিয়ালদা লেখা রয়েছে, অর্থাৎ এই যে এসপ্ল্যানেড শিয়ালদার যে মেট্রো রয়েছে তোমরা এদিকটায় গেলে সেটা পেয়ে যাবে। যারা ইডেন গার্ডেন্সে খেলা দেখে ফিরবে অথবা যারা খেলা দেখতে আসছো তারা এই পথটা ব্যবহার করতে পারো। সমস্ত রকমের পুলিশি অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছ kolkata পুলিশের এখানে পুলিশ টাওয়ার করা হয়েছে, যেখান থেকে নজরদারি রাখা হবে খেলার সময়। হাই ভোল্টেজ ম্যাচ যেটা হবে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস ইন্ডিয়া, পয়লা মার্চ দু হাজার ছাব্বিশে। ম্যাচ যখন দেখতে আসবে দেখতে পাচ্ছ আকাশবাণী ভবন লেখা, এটা আকাশবাণী ভবনের মেন এন্ট্রান্স। আর এদিকে রয়েছে বাবুঘাট, যেখান থেকে তোমরা ফেরি করে হাওড়ার দিকে রওনা হতে পারো, বা যারা আসছো খেলা দেখতে তারাও এই পথটা ব্যবহার করতে পারো। এদিকে রয়েছে বাবুঘাট, অর্থাৎ রানু রাসমণির হাজব্যান্ডের যে ঘাট। আকাশবাণী ভবনের ঠিক পেছনে রয়েছে ইডেনের স্কোরবোর্ড, আর রয়েছে এখানে পতাকাগুলো দেখতে পাচ্ছ, ইন্ডিয়ার পতাকা মানে বিসিসিআই এর পতাকা থেকে শুরু করে তোমরা এখানে দেখতে পাচ্ছ বিসিসিআই এর পতাকাও রয়েছে, সিএবির পতাকাও রয়েছে, আর যারা খেলবে অর্থাৎ যে দুটো দল সেই দেশের পতাকাও থাকে। আর এই হচ্ছে ইডেন গার্ডেন্সের সেই পুরনো স্কোরবোর্ড, যেখানে ম্যানুয়ালি স্কোর চেঞ্জ করা হয়, ডিজিটালি নয়। ডিজিটাল স্কোরবোর্ড তো রয়েছে ইডেন গার্ডেন্সে। পিছন দিকেও দেখতে পাচ্ছ গেট এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে বি ওয়ান ব্লক। আর এখানেও টিকিট চেকিংয়ের একটা গেট, চারিদিকে লেবেলিং করা রয়েছে গেট নাম্বারের, কোনো রকমের অসুবিধা তোমাদের হবে না, এটা kolkata পুলিশের তরফ থেকে করা হয়েছে। এটা আরও একটা গেট, এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে প্রহিবিটেড আইটেমস, নিষিদ্ধ বা সীমাবদ্ধ জিনিসপত্র প্রহিবিটেড, যেগুলো তুমি আনতে পারবে না। পাওয়ার ব্যাঙ্ক থেকে শুরু করে একটা পজ করে তোমরা দেখে নিও কী কী আনা যাবে না, এখানে দেখে নিও, আলাদা করে বলছি না। দেখতে পাচ্ছ ইডেন গার্ডেন্সকে ওয়ার্ল্ড কাপে ঠিক কেমন করে সাজানো হয়েছে, ভেতরেও চারিদিকে রয়েছে ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশের banner, men's T twenty, I C C, India and Sri Lanka. দেখতে পাচ্ছ আমাদের গর্বের kolkata য় রয়েছে ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্স। আর এখানে এই সিঁড়ি দিয়ে ওঠার রাস্তা অন্য ব্লকগুলোতে। আর এটাও একটা টিকিট চেকিংয়ের কাউন্টার বা পয়েন্ট। চারিদিকে দারুণ লাগছে এই ব্যানারটা। ইন্ডিয়া যদি ওয়ার্ল্ড কাপ জেতে দারুণ জমে যাবে। আর সুপার এইটের ম্যাচ তো রয়েছেই ওয়েস্ট ইন্ডিজের সাথে, যারা চ্যাম্পিয়ন্স দু হাজার ষোলোয়। কার্লোস ব্র্যাথওয়েটের সেই ছক্কা মারা তিনটে পর পর বেন স্টোকসকে কে ভুলতে পারে। আর এটা দেখতে পাচ্ছ আরও একটা গেট, এই গেটেও তোমরা ভালোভাবে এবার দেখতে পাবে প্রহিবিটেড আইটেমসগুলো, রেস্ট্রিক্টেড আইটেমসগুলো পজ করে তোমরা দেখে নিও। তাও ছোটো করে বলে দিচ্ছি, কোনো রকমের পতাকা, কোনো ধরনের জলের বোতল, পোষ্য, ব্লেড, ওয়েপেন্স বা কোনো ধরনের ক্যামেরা, অর্থাৎ মোবাইলের ক্যামেরা ছাড়া এমনি ক্যামেরা নিয়ে তোমরা ঢুকতে পারবে না, নিয়ম নেই। দেখতে পাচ্ছ ইডেন গার্ডেন্সের ভেতরের বর্তমান চিত্র। এখানেই পয়লা মার্চ হবে সুপার এইটের সেই দুর্ধর্ষ ম্যাচ, যেখানে ইন্ডিয়া মুখোমুখি হবে ক্যালিপসো ওয়েস্ট ইন্ডিজের। দেখতে পাচ্ছ লেখা রয়েছে ভেন্যু অ্যাক্সেস। এই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন্সের ভেতরে স্টেডিয়াম। দেখতে পাচ্ছ ব্লক এফে, ভেতরে দেখতে পাচ্ছ জেনারেটার রয়েছে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাইয়ের জন্য। আরও একটা গেট পাচ্ছ, অডিওর ব্যবস্থা রয়েছে, তাই এখানে অডিও সেন্টারের পুরো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটা ঠাকুর রয়েছে ইডেন গার্ডেন্সের মধ্যে। এটা কেউ হয়তো জানতে না, কিন্তু তোমাদেরকে জানাচ্ছি, ইডেন গার্ডেন্সের মধ্যে ঠাকুর পূজা হয়েছে আজকে, শিব পুজো অর্থাৎ মহাশিবরাত্রি রয়েছে, তাই ঠাকুর মশাই পুজো করেছে এখানে, ধূপ ধুনো দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ অনেক ক্রিকেট ভক্তরা এখন থেকেই মাঠের সামনে হত্যে দিয়ে পড়ে গেছে যাতে টিকিট পেতে পারে। এই ইডেন গার্ডেন্সের ঠিক অপোজিটেই রয়েছে ময়দান, আর এই ময়দানেই রয়েছে টিকিট কালেকশানের সেন্টার, মানে যেখান থেকে দেয়া হচ্ছে ভারতের বিশ্বকাপ ম্যাচের টিকিট। জি চব্বিশ ঘন্টার গাড়ি রয়েছে এখানে, কারণ কালকে খেলা আছে ইংল্যান্ড ভার্সেস ইটালির। ফুটবলে যারা চির প্রতিদ্বন্দ্বী এর এই ম্যাচের প্রতিও আগ্রহ, কারণ দুই হ্যারির মধ্যে লড়াই, একদিকে রয়েছে হ্যারি ব্রুক আর একদিকে রয়েছে হ্যারি মানেটি। সবসময় এখানে পুলিশ ঘোরাঘুরি করছে, কোনো সময় এটা হাই সিকিউরিটি রোডের বাইরে যাচ্ছে না। দেখতে পাচ্ছ বাচ্চারা থেকে শুরু করে সকলে আনন্দে মশগুল। আর এখানে রয়েছে ইডেনের ক্লাব হাউস। দেখতে পাচ্ছ এখানে ক্লাব হাউসের এন্ট্রির জায়গা, অর্থাৎ প্লেয়ারদের ঢোকার জায়গা। এখানে শিডিউলটা দেওয়া রয়েছে, ভ্যালেন্টাইনেরও এখানে লেখা রয়েছে। ইংল্যান্ড ভার্সেস স্কটল্যান্ড, যে খেলাটা কালকে হয়ে গেল। Let's celebrate this Valentine, the ultimate battle of world cricket. Let's celebrate with day with cricket spirit at Eden Gardens. দেখতে পাচ্ছ ক্লাব হাউসকে একদম ঢেকে দেওয়া হয়েছে, কারণ হাই সিকিউরিটি জোন রয়েছে বলে। আর আগে যাকে দেখলে সেটা একজন বিবিসি, অর্থাৎ সবথেকে বিখ্যাত নিউজ চ্যানেল, সেখানে নিউজের লোক, অর্থাৎ ফরেনার, ইনি এসছেন বাইরের দেশ থেকে। ইডেনের এক ঝলক দেখানোর পরেই এরপরে আমি চলে যাচ্ছি যেখানে টিকিট দেওয়া হচ্ছে, অর্থাৎ ময়দান বুক মাই শোয়ের কাউন্টার বক্স অফিসে থেকে। এরপরে আমি ডাইরেক্ট কাউন্টারের দিকে যাচ্ছি, অর্থাৎ বুক মাই শোয়ের কাউন্টার, যেখান থেকে সমস্ত ক্রিকেট ওয়ার্ল্ড কাপের টিকিট দেওয়া হবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে এসে ভিজিট করো। আর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, গাইড করে দিচ্ছি কীভাবে যাবে কোনখানে। দেখতে পাচ্ছি সমস্ত এখানে লেবেলিং করা রয়েছে, পিঙ্ক স্টিকার থেকে পুলিশ পার্কিং সমস্ত কিছু। এই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন্স ময়দানের বিখ্যাত জায়গায় ক্রিকেট ম্যাচ চলছে। এখানে এদিকে সাদা পর্দা দিয়ে সাইড স্ক্রিন করা হয়েছে, আর এদিকে বল করবে একজন বোলার, দেখা যাক কি হয়। চার হলো। আর দেখতে পাচ্ছি এই ইডেন গার্ডেন্স, এখানে কত প্লেয়ার নাম করেছে, ভবিষ্যতে এরা মুখ উজ্জ্বল করবে বাংলার, আমাদের kolkata র তথা দেশের। ইডেনের এদিক থেকে ভিউটা আরও দারুণ লাগছে, সঙ্গে ম্যাচ চলছে এখানে।
Play and miss. আর এখানেও দেখতে পাচ্ছ রোলারের ব্যবস্থা রয়েছে। নানা ধরনের ক্লাব রয়েছে, বঙ্গবাসী কলেজের ক্লাব থেকে শুরু করে আশুতোষ কলেজের ক্লাব। পুরো ভিউটা ইডেন গার্ডেন্সের এরপর দেখাচ্ছি তোমাদের। এরপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা বুক মাই শোয়ের কাউন্টারের দিকে, যেখান থেকে দেওয়া হচ্ছে kolkata র বিশ্বকাপের ভারতের ম্যাচের টিকিট। এইভাবেই ঠিক ছোটো ছোটো প্রতিভা একদিন বড় হয়ে উঠবে আর দেশের মুখ উজ্জ্বল করবে। দেখতে পাচ্ছ ইডেনের রাস্তা ধরে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। এখানে ছোট কিউট পাপি রয়েছে এখানে। পুলিশের তরফ থেকে সমস্ত রকমের সহযোগিতা করা হয় ইডেন গার্ডেন্সে ম্যাচের সময়, তাই সব জায়গায় লেবেলিং রয়েছে। kolkata পুলিশের প্রশংসা তো করতেই হবে, কারণ স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে kolkata পুলিশের তুলনা করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মাসিরা রয়েছে, এই মাসিরা দেখে টিকিট বিক্রি করে। এদের থেকে দেখে যদি তোমরা টিকিট নিতে পারো তাহলে খুবই তোমাদের জন্য উপযোগী হবে, কিন্তু সেটা তোমরা নিজের রিস্কে নিতে হবে। টিকিটটা কীভাবে নেবে তোমরা তোমাদের নিজেদের রিস্ক, তোমাদের টিকিট নিয়ে নিতে হবে। কোথায় কি ডুপ্লিকেট টিকিট কে তৈরি করে রেখেছে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। দেখতে পাচ্ছ এখানে ক্রিকেট ভক্তরা একে একে এগিয়ে যাচ্ছে। আর এদিকে রয়েছে বিশ্বকাপের ম্যাচের খেলা দেখতে যারা যাবে তারা টিকিট কাটতে কাউন্টারের সামনে ভিড় জমিয়েছে। হাতে দেখতে পাচ্ছ টিকিট রয়েছে, অফলাইন টিকিট বিক্রি হচ্ছে। দাদাদের কাছ থেকে একটু দেখে নেবে জেনুইন টিকিট। এখানে একজন ফরেনার টিকিট নিচ্ছে। এটা ওয়েক পিকার কাউন্টার। এখানে রয়েছে ক্যাশ সেলসের ব্যবস্থাও। ক্যাশ সেলসে অর্থাৎ তোমরা টাকা নিয়ে এসে টিকিট কাটতে পারো। যেদিনে খেলা হয় সেদিনে মেট্রো মিড নাইট অবধি চলে, তাই কোনো চিন্তা নেই। আর স্পেশাল ট্রেনও চালানো হয়। সুপার এইটের যেদিনে ম্যাচ আছে, অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজে, তোমরা সেদিনে রাত্রিবেলায় ট্রেন পেয়ে যাবে বা বাসও পেয়ে যাবে, কোনো রকমের অসুবিধা তোমরা পড়বে না। আর দেখতে পাচ্ছ সুপার এইটের ম্যাচের শিডিউল রয়েছে। এখানে হচ্ছে হসপিটালিটি থেকে শুরু করে সমস্ত ব্লকের টিকিট সুপার এইটের দেওয়া রয়েছে এখানে। সুপার এইটের ম্যাচ একটা অত্যন্ত উন্মাদনার ম্যাচ হবে, ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার একটাই খেলা রয়েছে kolkata য় ইডেন গার্ডেন্সে। যখন তোমরা টিকিট কালেক্ট করতে আসবে অতি অবশ্যই যেখান থেকে তোমরা টিকিট কেটেছো, অর্থাৎ যে মোবাইল নাম্বার থেকে আর জিমেল আইডি থেকে, সেটা অবশ্যই সাথে করে নিয়ে আসবে। আর যে কার্ডটা তোমরা ব্যবহার করেছো সেটার নাম্বারটা মুখস্থ করে রাখবে, মানে পেমেন্টের ডিটেলসটা ওরা জিজ্ঞাসা করতে পারে ভেরিফিকেশানের জন্য। বাচ্চা থেকে পুরো সকলেই এই খেলা দেখতে ভালোবাসে, তাই দেখতে পাচ্ছি এখানে একজন বাচ্চা এসে গেছে খেলা দেখতে। বুক মাই শোয়ের কাউন্টারের সামনে সেও লাইন দিয়েছে। ইন্ডিয়ার সুপার এইটের টিকিট অনলাইনে অর্থাৎ বুক মাই শোয়ে বিক্রি শুরু হয়ে গেছে, বিক্রি চলছে, কামিং সুন দেখাবে। তোমরা যারা ইন্ডিয়ার খেলা ইডেন গার্ডেন্সে দেখতে আসতে চাও তারা অতি অবশ্যই বুক মাই শো অ্যাপটা ডাউনলোড করে নিও, তাহলে তোমরা অনলাইনে টিকিট কেটে এখান থেকে কালেক্ট করতে পারবে। টাইমিংস হচ্ছে এগারোটা থেকে ছটা, ম্যাচের দিনও তোমরা টিকিট কালেক্ট করতে পারবে। আরও তোমাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই আমরা আমাকে কমেন্ট করে জানিও বা জিজ্ঞাসা করো কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে শেয়ার করে দিও, যাতে এরম ধরনের হেল্পফুল ভিডিও তারাও পেয়ে যায় ম্যাচের দিন বা যারা খেলা দেখতে আসে ভবিষ্যতে তাদের জন্য। আর শেয়ার করে দিও, লাইক করে অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর এরপরে আইপিএলের ভিডিও আসবে, আর আমি সেমিফাইনালের ভিডিও করারও চেষ্টা করব। সুপার এইটের ম্যাচের টিকিট এখনও পর্যন্ত কালেকশানের টাইম আসেনি, টাইমে কালেক্ট করিনি। এরপরে কালেকশান করেও তোমাদেরকে দেখাবো ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস ইন্ডিয়া যে সুপার এইটের ম্যাচ আছে প্রিসিডেড, সেটা এখানে হবেই। এখানে দেখতে পাচ্ছ টিকিট নেওয়ার জন্য লম্বা লাইন। তোমাদের আরও কোনো ধরনের কোনো রকমের প্রশ্ন থাকলে বারংবার বলছি তোমরা কমেন্টে জিজ্ঞাসা করতে পারো আমাকে, আমি অবশ্যই সেটার উত্তর দিয়ে দেবো। এখানে অনেক দাদারা এখানে দালালরা টিকিট বিক্রি করছে, তারা কাছ থেকেও টিকিট নিতে পারো, কিন্তু তাদের কাছ থেকে টিকিট নিতে গেলে তোমাদের রিস্কে নিতে হবে। আমি কোনো রকমের রেসপন্সিবিলিটি নেব না। কীভাবে টিকিট কালেক্ট করতে হবে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বুক মাই শো শোয়ে টিকিট কাটার পরে টিকিট ওখানে দেখাবে যে তোমার টিকিট বুক হয়ে গেছে, একটা বারকোড থাকবে, তোমাদের মোবাইলে মেসেজ চলে আসবে বুক মাই শো থেকে, সেখান থেকেই তোমরা জানতে পেরে যাবে কবে নাগাদ টিকিট তোমরা পাবে। এছাড়াও তোমরা আমার চ্যানেলটাকে বারবার ভিজিট করো, আমি অবশ্যই তোমাদেরকে আপডেট দিতে থাকবো। এখানে দেখতে পাচ্ছ একজন বাচ্চাও এসে গেছে, তোমাদেরকে দেখালাম। আর একজন ফরেনার। কালকে ইটালি ভার্সেস ইংল্যান্ডের খেলা রয়েছে, ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বী দল।
আর বুক মাই শো থেকে মেলও আসবে। এখানে অনেকে অসুবিধার মধ্যে পড়ছে, কারণ প্রসেসটা জানে না। যারা তোমরা প্রসেস জানো না, তোমরা আমাকে জিজ্ঞাসা করবে, আমি তোমাদেরকে গাইড করে দেবো অবশ্যই। সুপার এইটের ম্যাচের অফলাইন টিকিট দেওয়া হবে অবশ্যই। তোমরা যারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে যে টিকিট পাবে না, অফলাইনে পাবে অবশ্যই, কিন্তু তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে রেখে দিও এরকম ধরনের আপডেটস পাওয়ার জন্য। কাউন্টারে আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু সুপার এইটের টিকিট কবে দেওয়া হবে সেটা ওরা বলতে পারলো না। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে রেখে দেবে। আর কোনো রকমের প্রশ্ন থাকলে বা কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে বা কোনো ধরনের কোনো রকমের অসুবিধা থাকলে আমাকে জিজ্ঞাসা করবে, আমি তোমাদেরকে অবশ্যই এ টু জেড গাইড করে দেবো।